চিকেনের অনেকগুলো লেগ পিস বাড়িতে ছিল, ভাবছিলাম কি বানাবো কি বানাবো, কিছুই মাথায় আসছিল না। তারপরে এই রেসিপিটা বানিয়ে ফেললাম। এর নাম কি দেব জানি না, সেটা তোমরাই ডিসাইড করো। আমি কমলিকা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখানে দেখতেই পাচ্ছ আমি সব লেগ পিসই নিয়েছি এখানে, তোমরা চাইলে বডিও নিতে পারো, কোনো অসুবিধা নেই। এর মধ্যে আমি কিছুটা নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, সাথেই আদা রসুন বাটা দিয়েছি বেশ কিছুটা। এটাকে এবার ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য রেখে দেব। এই রান্নায় ডাবল ম্যারিনেশন হবে। এটা প্রথমবার ম্যারিনেট করে রেখে দিলাম। এবার একটা মশলা বানিয়ে নেব। এর জন্য 1 চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ গোলমরিচ আর এলাচ, দারচিনি, লবঙ্গ, ব্যাস এই কটা জিনিস দিয়ে একটা মশলা বানিয়ে নিতে হবে। আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই মশলাটা আর দই দিয়ে চিকেনটাকে আরেকবার 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। আচ্ছা, তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে জানিও, আর আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথেও শেয়ার করে দিও। এই রেসিপিটা কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। পিস পোলাও, জিরা রাইস, যে কোনো ধরনের পোলাওয়ের সাথে বা রুটি পরোটার সাথেও খুব ভালো যাবে। একবার ট্রাই করে দেখো, একদম হতাশ হবে না। কথা বলতে বলতে সব কিছুই রেডি করে ফেললাম। এবার টমেটোটাকে একটু পেস্ট করে নেবো ঝটপট। তারপরেই চিকেনটাকে ফ্রাই করে নিতে হবে। চিকেনটা ফ্রাই করার জন্য প্রথমে তেলের মধ্যে কিছুটা ঘি দিলাম। ঘিটা অবশ্যই দিও, চিকেনের ফ্রাইয়ের টেস্টটা খুব সুন্দর আসে। এবার এর মধ্যে চিকেনটাকে বেশ লাল করে কিন্তু এপিট ওপিট ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বেশ লাল করে কিন্তু আমি এটা এপিট ওপিট ভেজে নিয়েছি। যখন ভাজাটা হয়ে যাবে তখন ওই তেলের মধ্যেই একটা গোটা তেজপাতা ফোড়ন দিয়েছি, তার সাথেই কেটে রেখে দেওয়া পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে লাল করে কিন্তু ভেজে নেব। ও, একটা কথা বলতে ভুলে গেছি, ওই যে দই দিয়ে যে চিকেনটা মাখা ছিল ওই দইটা কিন্তু আমি রেখে দিয়েছি, ওটা দিয়েই গ্রেভিটা করব। আচ্ছা, পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। এই অবস্থায় টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা যখন তেল ছেড়ে আসবে তখনই দইয়ের মশলাটা দিয়ে দিতে হবে। এই রান্নাটায় কোনো রকম এক্সট্রা জল দেওয়ার কোনো দরকার নেই, এই দইয়ের থেকেই জল ছাড়বে আর এই দইয়ের থেকেই যে তেলটা রিলিজ হবে সেটা দিয়েই এটা রান্নাটা হয়ে যাবে। এই মশলাটা কষতে থাক, ততক্ষণে কিছুটা আমন্ড আমি ভিজিয়ে রেখেছিলাম, ওটাকে ছুলে নেব। এটা ছুলে এটার একটা পেস্ট বানিয়ে নেব। এটা একটু গ্রেভিতে দিলে কি টেস্টটা খুব সুন্দর হয়। ম্যান্ডেটরি নয়, বাট দিতে পারো, দিলে টেস্টটা ভালো হয়। এদিকে দেখো মশলাটাও বেশ কষে এসছে, তেল ছেড়ে গেছে। এবার এই আমন্ড পেস্টটা আমি দিয়ে দিলাম। আমন্ডের পেস্টটা দেওয়ার পরে পরেই এটাকে আগে মিশিয়ে নেব, মিশিয়ে তার মধ্যে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা দিয়ে, চিকেনটা যেহেতু ম্যারিনেট করে ফ্রাই করে রাখা ছিল, মিনিট দশেকের বেশি সময় লাগবে না। এবার এটাকে ভালো করে মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করতে থাকতে হবে। 10 মিনিট বাদে কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এখানে আর কোনো মশলাপাতি কিচ্ছু লাগবে না। এটার মধ্যে কিছুটা কাসুরি মেথি ছড়িয়ে দিলেই এটার টেস্ট অসাধারণ হয়। আমার কাছে ফ্রেশ ক্রিম ছিল না, তোমাদের কাছে যদি থাকে সেটা দিতে পারো, দিলে কিন্তু এটার টেস্ট আরও বেড়ে যাবে। আমার কাছে তখন ছিল না, আমি পাইনি, সেই জন্য দিতে পারিনি। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা কমেন্ট করতে ভুলো না। কমলিকা হোম কিচেনের একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই তোমাদের সাথে দেখা হবে।